সম্মানিত উপস্থিতি, সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনারা ইতিমধ্যে নুরুল হুদা শাহীনের কথা থেকে শুনেছেন। আমাদের মাঝে এখানে আজকে উপস্থিত হয়েছেন উপজেলা ছাত্রদলের আমার প্রিয় সহকর্মী শীর্ষ নেতৃবৃন্দ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আমার প্রিয় সহকর্মী স্বেচ্ছাসেবকবৃন্দ, উপজেলা যুব দলের আমাদের সকল শীর্ষ নেতৃবৃন্দ। আমরা একটু আগেই ফুলগাজী উপজেলা দলীয় কার্যালয়ে আমরা একটি জরুরি সভা করেছি। আমরা একটাই শপথ গ্রহণ করেছি যে আগামীকালকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ফুলগাজী উপজেলা যে বর্ণাঢ্য আয়োজন করছে, এই বর্ণাঢ্য আয়োজনকে আমরা আমাদের সর্বোচ্চ শ্রম দিয়ে শতভাগ সফল করবো ইনশাআল্লাহ। প্রিয় সাংবাদিকবৃন্দ, প্রিয় ফুলগাজীবাসী, আপনারা জানেন দীর্ঘ ষোলো বছর আমরা এই ফুলগাজীর মাটিতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মভূমি এই ফুলগাজীতে আমরা কোনো প্রকাশ্যে কোনো সভা সমাবেশ মিছিল মিটিং আমাদের কোনো প্রতিষ্ঠা বার্ষিকীর আয়োজন করতে পারি নাই। আমরা যখন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীগুলো করেছি, বিশেষ করে শ্রীপুর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাড়িতে আমরা গত বছর যখন প্রতিষ্ঠা বার্ষিকী করতে গিয়েছিলাম, আমরা দেখেছি এই আওয়ামী লীগের তৎকালীন সাধারণ সম্পাদকের নেতৃত্বে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সন্ত্রাসীরা সেদিন শ্রীপুরে আমাদের শ্রীপুরে গিয়ে বেগম খালেদা জিয়ার উঠানে আমাদেরকে হামলা করেছে। দেখেছেন আপনারা? আমরা সেই সব হামলার প্রতিহত আমরা করতে হয় নাই, আমরা করতেও চাই না। আপনারা দেখেছেন পাঁচই অগস্টের পরে বাংলাদেশের মানুষের তোড়ে তারা সবাই পালিয়ে গিয়েছে। আজকে সেসব নিয়ে আমরা কথা বলতে চাই না। আমরা একটাই কথা বলতে চাই, এই ফুলগাজী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাড়ি, এই ফুলগাজীতে আমাদের প্রিয় নেতা তারেক রহমান আমাদের দায়িত্বে দিয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক, ফেনী একের সাংগঠনিক সমন্বয়ক জনাব রফিকুল আলম মজনু ভাই। আগামী কালকে এই প্রতিষ্ঠা বার্ষিকীর বর্ণাঢ্য আয়োজনে এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জননেতা জনাব রফিকুল আলম মজনু ভাই এবং জেলা উপজেলার সকল শীর্ষ নেতৃবৃন্দ। আমরা আজকে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল আমরা সাতজনের একটি টিম তৈরি করেছি। আমরা ফুলগাজীবাসীকে, আমরা বাংলাদেশের মানুষকে, বাংলাদেশ জাতীয় দলকে দেখিয়ে দিতে চাই ফুলগাজী উপজেলার যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল আমরা ঐক্যবদ্ধ। স্মরণকালের সবচেয়ে বৃহত্তম এবং সুশৃঙ্খল একটা অনুষ্ঠান আমরা ফুলগাজীবাসীকে আগামীকালকে উপহার দেবো ইনশাল্লাহ। সেজন্য আমরা আরেকটি কথা বলতে চাই, আমরা আগামীকালকে সাংবাদিক আপনারা দেখতে পাবেন ফুলগাজীতে দলমত নির্বিশেষে আপাময় জনগণের উপস্থিতিতে প্রায় দশ হাজার জনগণ ছাড়িয়ে যাবে এই গার্লস মহিলা কলেজ এবং ফুলগাজী গার্লস কলেজ মাঠ এবং ফুলগাজী গার্লস হাই স্কুল মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে যাবে। আমরা সকলেই আমাদের সর্বোচ্চ ধৈর্য ধারণ করে সেই সমাবেশকে সফল করব ইনশাল্লাহ। সবাইকে ধৈর্য ধারণ করার জন্য আমি আগামীকালকে বারোটা থেকে একেবারে সন্ধ্যা রাত আটটা পর্যন্ত সমাবেশ শেষ করা পর্যন্ত আমার সকল সহকর্মীদেরকে নিজ নিজ দায়িত্ব পালন করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা এমন এক দীপ্ত শপথ গ্রহণ করেছি, আমরা এই সমাবেশের পর থেকেই ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল যৌথভাবে আমরা ফুলগাজী উপজেলার চুয়ান্নটি ওয়ার্ডে আমরা নামবো। ফুলগাজীর প্রতিটি ঘরে একটি করে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের কর্মী সংগ্রহ করে আমরা দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির নির্বাচন প্রস্তুতি গ্রহণ করতে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সফল হোক আগামীকালকে প্রতিষ্ঠা বার্ষিকী, সার্থক হোক, দলে দলে আপনারা সবাই যোগদান করবেন। আমরা এই মধ্যে মাঠ পরিদর্শন করে আমরা দেখতে পেলাম অত্যন্ত সুন্দর একটা আয়োজন হচ্ছে, সেজন্য ফুলগাজী উপজেলা বিএনপিকে আমরা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের তৈরি করেছেন, আমরা ইতিপূর্বে বলেছি মাঠের চতুর্পাশে আমরা সকলে আমরা কেউ স্টেজে যাবো না, আমরা মাঠে দেখে আমরা দেখিয়ে দেব আমরা আমরা একটি সুশৃঙ্খল ফুলগাজীবাসী দেখতে পাবে এক মহা বিশাল সমাবেশ। সেই সুশৃঙ্খল সমাবেশে নেতৃত্ব দিবে বিএনপি, সর্বাত্মক সহযোগিতা থাকবে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল। ধন্যবাদ সবাইকে।